নমস্কার বন্ধুরা, বিগত কয়েকদিন থেকে ভারত বাংলাদেশ সীমান্তে ভয়ানক উত্তেজনা চলছে, তা আপনারা সবাই জানেন। ভারতের বিএসএফ এর পক্ষ থেকে সীমান্তে কাঁটাতারের বেড়া লাগানো হচ্ছে আর বাংলাদেশের বিজিবি এটাকে আটকাচ্ছে। এখন অবস্থা এমন যে বিজিবি সীমান্তে মোতায়েন করতে ট্যাঙ্ক নিয়ে হাজির। অবশ্য এটা আলাদা কথা যে বাংলাদেশের ট্যাঙ্কগুলো দেখে জং ধরা মুড়ির টিন বলেই মনে হচ্ছে। যাই হোক, কোনো কোনো সীমান্তে বিজিবি বাংকার বানিয়ে ভারতের দিকে বন্দুক তাক করে বসে আছে। আর এই সব বিষয় নিয়ে মিডিয়াতে অনেক নিউজই দেখতে পাচ্ছেন আপনারা। তো আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো যে বাংলাদেশের এই উগ্রতার পিছনের কারণ কি। যারা বন্দুক ঘাড়ে নিয়ে হাঁটতে গিয়ে চিত হয়ে পড়ে, তারা হঠাৎ আগ বাড়িয়ে যুদ্ধ লাগানোর প্রচেষ্টা কেন করছে? বাংলাদেশের এই খ্যাপাটে মনোভাবের পিছনে কি কারণ? ভিডিও শুরু করার আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন যাতে এই ধরনের ইনফরমেশন দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলেন শুরু করি। প্রথমত একটা কথা আপনারা জেনে গেছেন যে বাংলাদেশের রিজিম চেঞ্জের টার্গেট বাংলাদেশ নয়, টার্গেট হলো ভারত। আর এর পিছনে আছে আমেরিকান ডিপ স্টেট এবং পাকিস্তানের আইএসআই। একটা বিষয় আপনাদের প্রথম থেকেই বলে আসছি যে সিআইএ চায় বাংলাদেশকে দিয়ে ভারতকে এতটাই উস্কে দাও যে ভারতের ধৈর্যের বাঁধ ভেঙে যায় এবং ভারত বাংলাদেশে সামরিক হামলা করে। তখন দুর্বল বাংলাদেশের উপর শক্তিশালী ভারতের হামলাকে অন্যায় বলে দেখিয়ে বাংলাদেশের সাপোর্টে দাঁড়াবে বাইডেন প্রশাসন। আর ঠিক যেভাবে রাশিয়া ফেসে গেছে ইউক্রেনে, সেভাবেই ভারত ফেসে যাবে বাংলাদেশে। দ্বিতীয়ত, পাকিস্তানের আইএসআই বাংলাদেশের ভূমিকে ভারত বিরোধী জিহাদি গ্রুপের কারখানায় পরিণত করতে চাইছে এবং এই লক্ষ্যে কাজও ভয়ানক গতিতে শুরু হয়ে গেছে। বাংলাদেশের আনসারুল্লাহ বাংলা, জামায়াতে ইসলামীর মতো সন্ত্রাসী সংগঠনকে তো ট্রেনিং দিচ্ছেই, সাথে সাথে নতুন ভর্তির জন্য খুঁজে বেড়াচ্ছে উর্দুভাষী বাংলাদেশিদের। উর্দুভাষী কেন বললাম আগে সেটা বলি। বাংলাদেশ যখন পূর্ব পাকিস্তান ছিল তখন এখানেও অনেক উর্দুভাষী পাকিস্তানি রক্তের লোক ছিল। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর কিছু পাকিস্তানে চলে গেলেও কিছু থেকে যায় বাংলাদেশে। আর স্বাধীনতার সপক্ষের শক্তি যখন বাংলাদেশের ক্ষমতায় ছিল তখন এরা ছিল এক ঘরের মতো। এখন আইএসআই এদেরকে খুঁজে বের করে ভর্তি করাচ্ছে জিহাদি সংগঠনে। আইএসআই এদেরকে খুব সহজে বোঝাতে সক্ষম হচ্ছে যে এতদিন ধরে তাদের এই দুর্দশার কারণ হলো ভারত। ভারত যদি সাহায্য না করত তাহলে বাংলাদেশ স্বাধীন হতো না, সেক্ষেত্রে তোমাদের কপালও পুড়তো না। আর এই উর্দুভাষীদের নিয়ে সুবিধা হলো এদের কথাবার্তার যে টান তা অনেকটাই হিন্দিভাষীদের সাথে মিলে যায়। সেক্ষেত্রে একটু ঘষামাজা করলেই এদের ভাষার টান টোন একেবারে হিন্দিভাষী ভারতীয়দের মতো হয়ে ওঠে। অন্যদিকে বাঙালিদের যতই শেখানো হোক এদের ভাষার টান টোন দেখলে বোঝা যায় এরা হিন্দিভাষী নয়। তাই তো এইসব জিহাদি সন্ত্রাসীদের যদি ভারতে পাঠানো হয় তবে বাঙালি জিহাদিরা সহজে ধরা খেলেও উর্দুভাষী বাংলাদেশি জিহাদিদের ধরা পড়ার চান্স কম হয়ে যায়। আর আইএসআই এর এই প্ল্যানিং তখনই সফল হবে যখন এই জিহাদিরা সহজে সীমানা পার হয়ে ভারতে ঢুকতে পারবে। আচ্ছা, এখানে আপনাদের আরও একটা তাজা খবর জানিয়ে রাখি যে 2020 সালে দিল্লি দাঙ্গায় খালিদ নামের এক শান্তিদূত বাংলাদেশ থেকে ট্রাক ভরে বাংলাদেশি শান্তিদূতদের দিল্লি এনেছিল দাঙ্গা করাতে।
পুলিশের রিপোর্টে এই ভয়ানক ঘটনার খোলাসা হয়েছে। তাহলে একবার ভাবুন, এই সন্ত্রাসীরা ভারতেও কোন লেভেলে অ্যাক্টিভ আছে। যাই হোক, পাকিস্তান ভালোভাবেই জানে যে ভারতের সাথে সামনাসামনি যুদ্ধে কখনোই সে জিততে পারবে না, তাই তো ভারতকে আঘাত করার জন্য সন্ত্রাসীদের প্রয়োগ করে। বর্তমান সময়ে ভারত যদি চায় তাহলে বিনা যুদ্ধেই তালিবান, বিএলএ ও টিটিপিকে দিয়ে পাকিস্তানকে ভেঙে ফেলতে সক্ষম। জানি না, এমনও হতে পারে যে ভারতের র খেলা শুরু করে দিয়েছে। যাই হোক, এই চৌতরফা চাপের সাথে সাথে আলাদাভাবে ভারতের সার্জিক্যাল স্ট্রাইক হজম করার সামর্থ্য নেই পাকিস্তানের, তাই ভারতের বিরুদ্ধে আইএসআই ব্যবহার করছে বাংলাদেশকে। আর এত প্ল্যানিং ও পরিশ্রমের পরে যদি ভারত চায় যে তার সীমানাকে কাঁটাতার দিয়ে সিকিউর করবে, তাহলে কি আইএসআই মুখ বুজে তা সহ্য করবে? তা কি কখনো সম্ভব? আর তাই তো আইএসআই প্রেমী সিআইএর দালাল মোহাম্মদ ইউনূস তার সেনাদের দিয়ে কাঁটাতার দেওয়া আটকাচ্ছে। এখানে আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে বাংলাদেশের সেনা প্রধান তো ভারতের সাথে সংঘাতে যেতে চাইছে না, তাহলে বিজিবি কেন এত উগ্রতা দেখাচ্ছে? তো আপনাদের একটা বিষয় মাথায় রাখা উচিত যে বাংলাদেশের সেনা এবং বিজিবি সব স্তরেই ভরে পড়ে আছে মৌলবাদী আদর্শের সৈনিক। আর আদর্শ যেখানে মৌলবাদ, সেখানে কমান্ড বলতে কিছুই থাকে না। আর বাংলাদেশের সেনাবাহিনীতে সেনা প্রধানের কমান্ডই শেষ কথা নয়, তার প্রমাণ 2009 সালে ঘটে যাওয়া পিলখানা হত্যাযজ্ঞ। যাই হোক, বাংলাদেশ এত সহজে সীমান্তে কাঁটাতার লাগাতে দেবে না। আর বাংলাদেশের এই উগ্রতা ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা গ্রহণের আগ পর্যন্ত কমও হবে না। আর এটা দেখবেন যে ভারতের বিএসএফও ধৈর্যের পরিচয় দেবে এবং বাংলাদেশের লাফালাফিকে সহ্য করবে আগামী 9 দিন পর্যন্ত। এরপর সময় বদলাবে আর বাংলাদেশের ক্ষমতাও বদলাবে। শুধু বদলাবে না মোহাম্মদ ইউনূসের কপাল। ইউনূস যেভাবে অন্ধকারের দিকে ছুটে চলেছে, তাতে কালের অন্ধকার ইউনূসকে গ্রাস করতে বেশি সময় নেবে না। ধন্যবাদ।